গরু আমাদের দুধ দেয় না, আমরা কেড়ে নেই। গাধাও মুঠেও বয় না, দুপাড়া এককালে জোর করে কাজটি করাতো। হিসেব মতো সিংহীও দুধ দেয়, সিংহ ওজন বইতে সক্ষম, কিন্তু সিংহকে দিয়ে সব করানো মানুষের ক্ষমতার বাইরে। এই জন্য একটু বোকা আর ভালো মানুষদের গরু কিংবা গাধার সাথে তুলনা করা হয়। এই দুটো প্রাণীর নামে কোনো মানুষকে ডাক নামে সেটা অপমান করা। কিন্তু কাউকে সিংহ বললে সে আরও গর্ববোধ করে। সেই সিংহ যে আজ অবধি কোনো মানুষের উপকার করল না, তার সামনে মানুষ গেলে মুহূর্তের মধ্যে পরপারে চলে যাবে। সেই সিংহ হচ্ছে মানুষের চোখের রাজা, উপকারী গাধা হচ্ছে মানুষের হাসির বস্তু। অতিরিক্ত ভালো হওয়ার সমস্যা এটা, অতিরিক্ত ভালো মানুষরা কারো কাছে গুরুত্ব পায় না। তুমি নিঃস্বার্থভাবে ত্যাগ করতে থাকো, ভালো মনে ক্রমাগত কারো উপকার করতে থাকো, আঘাতের পর আঘাত সহ্য করেও হাসি মুখে কাউকে ভালোবাসতে থাকো। তুমি তার চোখে গাধা ছাড়া আর কিছুই হবে না। যদি মনে করো সে একদিন এগুলোর মূল্য বুঝবে, তাহলে তুমি সত্যিই গাধা। কারো কাছে নিজের দাম পেতে গেলে একবার অন্তত সিংহের মতো হতেই হবে। মৃত্যুর পরও ব্যাংকে আপনার টাকা রয়ে যাবে। দান করবেন বলে কথা দিয়েও হয়তো কয়েকজনকে দেন নাই, অথচ আমরা আমাদের জীবদ্দশায় খরচ করার জন্য প্রয়োজনীয় টাকা পাই না। আসল সত্যটি হচ্ছে, অধিক ধনবান হওয়ার চেয়ে দীর্ঘ জীবন লাভ করা বেশি জরুরি। তাই অধিক ধনবান হওয়ার জন্য অবিরাম শ্রম না দিয়ে দীর্ঘ এবং সুস্থ জীবনযাপন করার চেষ্টা করা উচিত এবং নিজেকে সেরা করা উচিত। আমাদের জীবনের নানা ঘটনাতেই এই সত্যটি মর্মে মর্মে উপলব্ধি করা যায়। দামি এবং অনেক সুবিধা সম্পন্ন একটি মোবাইল ফোনের 70% অব্যবহৃতই থেকে যায়। কোনো ধরনের বাজে নেশা করা অভ্যস্ত ব্যক্তিকে ভালো হয়ে গিয়েছি এমন বন্ধু বা পরিচিত কাউকে কখনো বিশ্বাস করবেন না। এরা বেইমানি করবেই কারণে অকারণে। একটি মূল্যবান এবং দ্রুতগতি গাড়ির 70% গতির কোনো দরকারই হয় না। প্রাসাদ তুল্য মহামূল্যবান অট্টালিকার 70% অংশে কেউ বসবাস করে না। কারো কারো এক আলমারি কাপড় চোপড়ের বেশিরভাগ কোনো দিনই পরা হয়ে ওঠে না। সারা জীবনের পরিশ্রমলব্ধ 70% আসলে অপরের জন্যই। আপনার জমানো অর্থ যাদের জন্য রেখে যাবেন, বছরে একবার আপনার জন্য প্রার্থনা করার সময় তাদের হবে না।
এমনকি বেঁচে থাকতেই আপনার অর্থের প্রাচুর্যে বেড়ে ওঠা মানুষগুলো আপনাকে বৃদ্ধাশ্রমে রেখে আসতে পারে। তাই বেঁচে থাকতেই 100%-এর সুরক্ষা এবং পূর্ণ সদ্ব্যবহার করাই শ্রেয়। তাহলে করণীয় কি শুনে নিন। 1, অসুস্থ না হলেও মেডিকেল চেক আপ করুন। 2, অতিরিক্ত দুশ্চিন্তা করবেন না, মানুষকে ক্ষমা করে দিন। 4, রাগ পুষে রাখবেন না। মনে রাখবেন, কেউ রগচটা মানুষকে পছন্দ করে না, আড়ালে পাগলা বলে ডাকে। 5, পিপাসার্ত না হলেও পানি পান করুন। সিদ্ধান্তটি সঠিক জেনেও কখনো কখনো হাল ছেড়ে দিতে হয়। 7, যতই বয়স হোক না কেন আর ব্যস্ত থাকুন না কেন, জীবনসঙ্গীকে মাঝে মাঝে নিরিবিলি কোথাও নিয়ে হাত ধরে হাঁটুন। হোটেলে খাওয়াতে না পারলে বাদাম বা ঝালমুড়ি খান। আর তাকে বুঝতে দিন সেই আপনার সবচেয়ে আপন, কারণ আপনার সব রকম দুঃসময়ে সেই পাশে থাকে বা থাকবে। ক্ষমতাধর হলেও বিনয়ী হন। আর্থিক সঙ্গতি থাকলে আর সুযোগ পেলেই পরিবার পরিজনকে নিয়ে দেশ, এমনকি ভিন্ন দেশে দেখতে বেরিয়ে পড়ুন, দান করুন। 10, ধনী না হলেও তৃপ্ত থাকুন। মাঝে মাঝে ভোরের সূর্যোদয়, রাতের চাঁদ এবং সমুদ্র দেখতে ভুলবেন না। বৃষ্টির জলে বছরে একবার হলেও ভিজবেন, আর দিনে 10 মিনিট হলেও শরীরে রোদ লাগাবেন। 12, মহাব্যস্ত থাকলেও নিয়মিত ব্যায়াম করুন আর 30 মিনিট হাঁটুন এবং মহান সৃষ্টিকর্তাকে স্মরণ করুন, মিথ্যা ত্যাগ করুন। সর্বদা হাসি খুশি থাকুন, সময় পেলে কৌতুক পড়ুন, পরিবারের সবার সঙ্গে মজার মজার ঘটনা শেয়ার করবেন, মাঝে মাঝে প্রাণবন্ত হাসবেন।